নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব লাউ শাক দিয়ে আলু, টমেটো আর মটর ডালের বড়া দিয়ে লাউ শাকের ঝোল। তার জন্য উপকরণ নিয়েছি, এই যে লাউ শাক এভাবে কেটে ভালো করে ধুয়ে রেখেছি, আলু এইভাবে কেটে ধুয়ে রেখেছি, টমেটো, মটর ডাল বেটে রেখেছি এখানে, পোস্ত, কাঁচা লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরে। আমি এবার গ্যাস অন করব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে বড়াগুলো ভেজে নেব, ডালটা মাখা হয়ে যাবে। বড়াগুলো ভেজে নিচ্ছি। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো ছেড়ে দিলাম। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়ে নিলাম। এটা জল দিয়ে গুলে দিয়ে দেবো। হলুদ, ধনে, জিরের গুঁড়ো জল দিয়ে গুলে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম, লাউ শাকগুলো দিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি। আমি এখন দুটো লঙ্কা আর পোস্তটা পেস্ট করে নেব মিক্সিতে। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই গরমে লাউ শাকের ঝোল যেমন খেতে সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। সবারই ভালো লাগে গরমে লাউ শাকের ঝোল খেতে, আর বিশেষ করে টমেটো দিয়ে পোস্ত বাটা দিয়ে খুব ভালো লাগে। আবার ঢেকে দিচ্ছি। আমার পোস্ত বাটা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। পোস্তটা আমি নামাবার আগে দেব। নামাবার আগে ডালের বড়া আর পোস্ত দিয়ে তরকারিটা নামাবো। এখন আবার ঢেকে দেব। একটু বাদে মিষ্টি দেব। ঢেকে দিচ্ছি। জাল উঠে গেছে। মিষ্টি দিয়ে দিলাম। আবার ঢেকে দিলাম। আবার একটু পরে ঢাকনাটা খুলবো। গরমের নিরামিষের দিনে এই লাউ শাকের ঝোল ভীষণ ভালো লাগে। আর মশলাও খুব সামান্য মশলা দিয়েছি আমি। আমি এখন পোস্ত পেস্টটা দিয়ে দেব। বড়াগুলো দিয়ে দিলাম। ঢাকা দিচ্ছি। আবার দু মিনিট পর ঢাকাটা খুলবো। তরকারিটা হয়ে এসেছে। আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। গরমের মধ্যে অল্প মশলা দিয়ে আর এই লাউ শাকের ঝোল ভীষণ সুস্বাদু খেতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি গ্যাস অফ করে দিচ্ছি, একটু পরে সার্ভ করে দেব।
দেখুন তরকারিটা কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব, নামিয়ে নিচ্ছি।